আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আজকে অনেক বিপদে পড়ে আইছি, অনেক কষ্ট,
আপু একটু জোরে কথা বলেন, কি মানে মূলত আসছেন কেন একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করেন।
অনেক কষ্ট করে আইছি ভাইয়া, আর অনেক বিপদে পড়ে আইছি।
আচ্ছা বলেন, সমস্যাটা কি বলেন।
সমস্যা হচ্ছে আমার একজন দাদি আছে আর একজন ছোট ভাই আছে। এখন যদি যে আমার পাশে এসে দাঁড়াতে পারে, যে আমার সহযোগিতা করতে পারে, তার এই মনের মানুষ বানাবো ভাই।
আচ্ছা কি নাম আপনার?
আমার নাম নূপুর।
জি,
নূপুর।
নূপুর আপুর বিয়ে হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয়নি এখনো।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চট্টগ্রাম।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপু কোথায় থেকে যুক্ত হয়েছে। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, ওনার রেকর্ডটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য তুলে ধরাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব এখান থেকে আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা থাকবে সে নাম্বারে ফোন দিবেন, সরাসরি ওনার সাথে কথা বলতে পারবেন। আপু শুনতে চাই, এটা কি আপনার ইমো নাম্বার না বাটা মোবাইল?
এটা বাটা মোবাইল।
আচ্ছা আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
যেমনই হয় ভাই, যদি আমার পাশে এসে দাঁড়া আমার সহযোগিতা করতে পারে, বুড়া গিয়ে আমার তারে মনের মানুষ বানাবো।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে সব সময়?
জি, এই নাম্বারে ফোন দিলে সবসময় পাইবো।
আচ্ছা, এই নাম্বারটা তাহলে আপনার না?
জি।
ও প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন, এই নাম্বারটা হচ্ছে ওনার। এই নাম্বারে সব সময় ওনারে কল দিলে আপনারা পাবেন। তাহলে আর এত কথা না বাড়িয়ে ডাইরেক্ট সরাসরি আপনারাই কল দেওয়াটাই বেটার, আপনারাই কল দিয়ে তার সাথে কথা বলতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।